বাসারা
তোর নাম
রিঙ্কু।
রিঙ্কু আছে, রিঙ্কু আছে।
না না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। কি অবস্থা বাউন বেড়াবাসী, আপনারা বলতে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আজকে আমরা হায়াম হিচুরি, প্রচুর পরিমাণে গরম, হাইরুল ভাইয়ের উদ্যোগে আজকে আমরা হিচুরি হায়ামের লেগে রেডি হইতেছি সবাই। গরমের ঠেলা সবাই চিন্তা ভাবনা করতেছে হিচুরি হায়াম কি হাইতাম না, হায়াম কি হাইতাম না। হঠাৎ করে হাইরুল ভাই দূর আজকে নেন দিলাম, আন্দাজ আমরা শাইন মামু সান্ডা দিয়ে আজকে হিচুরি হাম। তো কত হয়েছে শাইন মামা কালা যাই বোগা, তো আজকে হিচুরিটা হাইতেইব, রাত্রেবেলা যত গরম আমার কাছে হিচুরি হাইতেইব। তো যেই বাবা সেই কাজ এনে কিন্তু শাইন মামা আবার জমান কি জানি হাদিয়া জ্বালাইতেছে হটের ভিতরে জোড়া যারা আমরা দিছে না, এটা দুই নম্বর রয়েছে। যাক জমান দিছে কি এর হাদিয়া জানি দিছে, আমরা দিছে না, এটা দুই নম্বর কিন্তু হয়ে গেছে গা। আচ্ছা দেখ এন্দা কিন্তু ডেক ডুক কিন্তু গাদা মাথা কুইরা কুইরা ডেক ম্যাক বয় লাইছে আস্তে ধীরে সব কিন্তু কথা হয়েছে হিচুরি হাইতেইব, যত গরম হোক না করে হিচুরি হাইতেইব। হাইরুল ভাই ক যত গরম হোক আজকা এটা হিচুরি মারি দিলামও। তো সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহটা বৃষ্টি যদি হইতো তাহলে হাওয়ানটা জমজমা হইল, পুরো জমজম হয়ে গেল বলে। দেখ ডেক ম্যাক বয় আছে শাইন মামু দেখেন কত্তা বাড়া এক কইতে জানি ছটা রান্না সেরা দিছে করে ফাগলার ভিতরে। তো আবার কই জানি গেছে কি জানেন তো, আবার রান্না কত্তা বাড়া এক হাড়ি দিয়ে দিছে এর ভিতরে, টু হাজার টাকা কইতে জানি তো দূরে মেরে লয়ে যাচ্ছে। যাই হোক সব কিছু রেডি, আদা মাদা তেল মেল সাবান সাবান তো লাগে না থুক, আর যাবতীয় জিনিস আছে হিচুরি রন্ধনের সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন আমরা বাবলু বেড়াতের মধ্যে কিন্তু অত্তা বাড়া এক তেলের ডিব্বা। তো শাইন মামু হুদুদি হাইলাটা গুলো আরতাছে, এর ভিত্তি কিন্তু কিচ্ছু নাই, হুদুদি হাইলাটা আরতাছে, মনে করতেছে যে বিশাল বড় ফাঁক কুশি, হাইলাটা লাইরা লাইরা বুঝাইতেছে যে বিশাল বড় ফাঁক কুশি। দেখ আমরা আলম ভাই কিন্তু ইয়ার ভিতরে নাড়ার ভিতরে আগুন ধরাই দিয়েছে, নাড়া নাড়া ফাড়া না আর কি, মানে ওই না নাড়া আইনা মুট করে ধরে আগুন ধরাই দিয়েছে, ফাত করে ধরে গেছে আগুনটা এত তাড়াতাড়ি যে আগুনটা ধরে যাবে কল্পনার বাইরে। গরমে প্রচুর গরম, সকলতে ঘামতাছে, আরে গাম রে গাম গাম মোছ আর হিচুরি নান্দে। আর শাইন মামু চতুর্দিকে খালি ঘুরে আর ঘুরে ঘুরে দেখো মিয়া কেমন আগুন ধরা লাগে, কাগজ মাগজ যা আছে সব সমানে দিয়ে আগুন ধরা লাগছে। তেন তেল দেওয়া শুরু, হেন জাল দেওয়া শুরু, অলরেডি কিন্তু তেল ডাইলা দেওয়া হয়েছে, বিসমিল্লা বিল্লা কিন্তু তেল দিয়ে শুরু করা হয়েছে। এটা একটা বুয়া ইয়ে ওই বাবলু ভাই তেলটা মাইরা দিছে। তো তেল ছাড়া দুনিয়া চলে না, তেল না দিলে কোনো কিছু চলে না, তেল আগে সকল খানো দেওয়া লাগবো তৈলে কাজ হইব। যাই হোক আগে তেল মেল মাইরা তেল টেল দিয়া হন তেজপাতা হালগুড়া যা যা আছে যাবতীয় জিনিস আছে এটি কিন্তু দেওয়া হইতাছে, এটি হচ্ছে হালগুড়া। আর জুমানে লাড়া দিতেছে, হ্যান্দা জাল দিতেছে, দুমা গাছ। তারপরে দেওয়া যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি। অর্থাৎ আমি কিন্তু অনেক কিন্তু রান্নার রেসিপি দেখাইতেছি না, আমি ব্লগ বানাইতেছি, রান্নার রেসিপি আপনারা দেখতে লইন। যাবতীয় অর্থাৎ মশলা টশলা যা আছে, তেল সাবান তোয়াইল আদা রসুন যা আছে সব কিছু কিন্তু দিয়ে আমরা কিন্তু মিক্স করে লাইতেছি, মিক্স করে জাল দেওয়া হইতেছে। দেন সব কিছু দিয়ে সেটা দুমা জাল দেওয়া হইতেছে, আর এন্দা লাড়া হইতেছে।
তো লাড়তে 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 পুরা রাইত হয়ে গেছে গা। এখন কিন্তু এনের ভিতরে যা যা আছে মশলা টশলা পাতি দিয়া পানি টানি হালকা দিয়া লাড়া দেওয়া হইতেছে, সাইলটি দেওয়ার খালি বাহি আছে। প্রায় খিচুড়ি মোটামুটি শেষের দিক হয় না, শেষ হইলে শেষের বলতে মোটামুটি আগায় লাইছি আর কি। এখন দেওয়া হইতেছে সাইল, মেইন যে উপাদান চাইলটা দিয়া কিন্তু এখন দিব লাড়া চিনি ছাড়া একবার পুরা হিচুরি গারে কয়, এই লাড়ার চোট একদম হিচুরি হয়ে যাবো গা। তা আগে কইলে হিচুড়ি কিন্তু অসাধারণ হয়েছে, ভাবলো যে এত সুন্দর হিচুড়ি আনতে পারে, এটা কিন্তু কল্পনার বাইরে, আমার জানা আছে না। তা আপনারা যদি হিচুড়ি টুচুড়ি রান্ধন লাগে এলারা হায়ার করে লয়ে যায়।
প্লাস্টিক জ্বালাস না কুদ্দুর,
তো এই যে সান পোলা মানে দেখি হাওয়াটা না হাইতেছে ভাই, দুপুরবেলা কি গরম আছিল, আসরের পর মাগরিবের আগ মুহূর্তে বসাইছি, কি পরিমাণে যে মানে রোদ আছে না গরম আছিল বলার বাইরে।
বৃষ্টি পড়তাছে, ওরা বৃষ্টিটা ওঠে না।
অহন দেখেন ঝমঝমায় যে বৃষ্টি নামাটা শুরু হয়েছে, বীজা অর্ধেক খিচুড়ি আর অর্ধেক পানি মিল্লা জিল্লা, ওরে ঠান্ডা। যেটা আশা করছিলাম আল্লাহ আশাটা পূর্ণ করছে। পোলা হয় না তো আপ্পাই ফেরত দোয়া করতেছে আল্লাহ একটা যদি মেঘ নামতো হাওনটা কষাইলে লইলে। আরে পোলা হয় চার প্লেট পাঁচ প্লেট দূর দূর পারে মনসা দুমা হাওন হাইছে। আরে হাওন কারে ক, কেউ তে কেউ দম নাই ভাই হাওনের ক্ষেত্রে। আল্লাহ ও আল্লাহ হাওনটা যাইছে। যাই হোক মোটামুটি একটা আপনার নজর টজর দিন না, পরে ফেরটা খারাপ করবো, আর নজর দিয়েও লাভ নেই, আমরা হাইয়া লাগছি, হাওয়ার পরে ভিডিও দিছি, এই নজর আমরা জীবনও লাগবো না। যাই হোক মজা করলাম, নজর লাগা লাগাই নজর টজর লাগে না। তো আপনারা বলতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। আর হিচুরির দাওয়াতটাও থাকলে আমরা দিয়ে আমরা সকলতে মিল্লা চিল্লাকে হিচুরি হাইয়াম, আমরা আপনারা রগিম দাওয়াত দিয়ে আপনারা আমরা নাই ফেরেন, আবার নানলে দাওয়াত দেন, গোসা করেন না রাগ করেন না, অন দাওয়াত দিছি না দিকে কি হয়েছে, আবার হিচুরি নানলে আপনার দাওয়াত দেন। ভালো থাকেন বলতে আসসালামু আলাইকুম।